আমাদের এখন শুধু একটাই দাবি, ডিসেম্বরের মধ্যে এই ফাঁসি কার্যকর করতে হবে। এই প্রফেসর ইউনূস সরকার সফল হয়েছে এবং আমি এটাও বিশ্বাস করি যে উনি যদি চায় খুনি হাসিনাকে এনে বাংলাদেশে এই ফাঁসি খুব অল্প সময়ের মধ্যে কার্যকর করতে পারবে। এই মামলাটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন প্রেক্ষাপটে। বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালে স্বাধীনতার পরে কোনো রাষ্ট্রপ্রধান এবং কোনো প্রধানমন্ত্রীর ফাঁসির রায় হয় নাই এবং এত শর্ট টাইমের মধ্যে হয় নাই এবং এত শর্ট টাইমের মধ্যে কেউ এত মানুষকে গণহত্যাও করে নাই। সবকিছু কিন্তু এক্সেপশনাল। এখন আপনি যদি আসেন যে এই একই ট্রাইব্যুনাল, হ্যাঁ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে মানবতা বিরোধী অপরাধীদের, যুদ্ধ অপরাধীদের ফাঁসি দেওয়া হয়েছে। কত বছর আগের এভিডেন্স নিয়েছে সেখানে, 1971 সালের এভিডেন্স। এটা তো আমার চোখের সামনে, এটা তো এভিডেন্সেরই প্রয়োজন। আমি মনে করি এই মামলাটার রায় আরো আগে হওয়া উচিত ছিল। যথেষ্ট এভিডেন্স রাষ্ট্রপক্ষের কাছে আছে, আমার কাছে যে এভিডেন্স আছে এই এভিডেন্সে হাসিনা 10 বার ফাঁসি হয়, অন্য কারো দরকার নাই। তো প্রত্যেকটা মানুষের হাতে হাতে যে ফোনগুলো আছে সেই ফোনগুলোতে আপনার কাছে যে এভিডেন্স আছে, আমি মনে করি ফেস দ্য পিপলের এই এভিডেন্সের উপর ভিত্তি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে 100 বার ফাঁসি দিতে পারে। সবকিছু তো আমাদের চোখের সামনে। আপনি এক বছরের মধ্যে আমরা ভুলে যাই কি করে? হাসিনা যে বিতর্কিত রায় দিয়েছে যুদ্ধ অপরাধীর নামে, সেটা হচ্ছে 1971 সালের। আপনি কত বছর আগের এভিডেন্স এখানে নিয়ে আসছেন, সেটা যদি ধরেন 10 বছর লাগে, সেটা কয় বছরের মধ্যে দিয়েছে? 2 ইয়ার্স আর 3 ইয়ার্স। তাহলে এখানে তো আপনি, আমি মনে করি যে 6 মাসের মধ্যে এটা দ্রুত বিচার আইনে হাসিনাকে ফাঁসি দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা স্বচ্ছতার জন্য একেবারেই কোনো প্রকার, আমি মনে করি যে এটা বাংলাদেশের ইতিহাসে আপনি দেখেন, এর আগে কোনো রায় কি আপনি দেখেছেন যে এভাবে সরাসরি লাইভ টেলিকাস্ট হয়েছে? শুধুমাত্র এটা সম্ভব হয়েছে বাংলাদেশের মানুষ যে 5 তারিখের পরে বলেছে যে আমরা সব বিষয়ে জাস্টিস চাই, আমরা মব জাস্টিস চাই না। যদি মব জাস্টিস হতো তাহলে তো বাংলাদেশে আওয়ামী লীগকে ধরে ধরে ঘরে গিয়ে গুলি করে মানুষ মারতো, তো সেটা তো হয় না। আমরা বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ বিশ্বাস হয়েছে, তারা তো গণজাগরণ মঞ্চ করেছে সেই সময়, এই সময় কয়টা গণজাগরণ মঞ্চ হয়েছে? বিচারকে তো কেউ প্রভাবিত করে নাই, আপনি করেন নাই, আমি করি নাই, জুলাই যোদ্ধা কেউ গিয়ে আদালতের সামনে গিয়ে বলে না যে খুনিকে ফাঁসি দিয়ে দাও। রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে, রাষ্ট্র যে বিচার প্রক্রিয়া, আমরা বারবার বলেছি যে স্বচ্ছতার সাথে। তো এটা তো একটা মামলায় রায় না, হাসিনার যতগুলো মামলা আছে প্রত্যেকটা মামলায় তার ফাঁসি হবে, প্রত্যেকটা মামলায় তার ফাঁসি হবে। এটা ধরেন আর জনগণ 5 তারিখে রায় দিয়ে দিচ্ছে, এখন কোর্ট যেটা অফিস আদালত সেটা সেই রায়টা আসছে, কিন্তু রায় আমরা 5 তারিখে দিয়ে দিয়েছি। তিনি যা করেছে বাংলাদেশে, এটা তো আমি বললাম না যে মানুষ তো চোখ বন্ধ করে এখনো ট্রমাটাইজ, যাদেরকে হত্যা করা হয়েছে তারা তো এখনো মানে আপনার ঘুমের মধ্যে বাচ্চারা হাসিনাকে স্বপ্ন দেখে যে ভূত আসছে, রাক্ষস আসছে। তো এটা নিয়ে আমি মনে করি যারা বিতর্কিত, যারা এটা নিয়ে সন্দেহ প্রকাশ করবে বা যারা এই রায়কে যে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, আমি মনে করব যে তারা এ নিয়ে বিনিয়ে এখনো আবারও দিল্লির দাসত্ব বাংলাদেশে আনতে চাচ্ছে। কারণ এই রায়টা আমরা দিয়েছি শুধুমাত্র ভারতের চোখে চোখ রেখে আমরা এই রায়টা দিয়েছি। এই প্রফেসর ইউনূস সরকার সফল হয়েছে এবং আমি এটাও বিশ্বাস করি যে উনি যদি চায় খুনি হাসিনাকে এনে বাংলাদেশে এই ফাঁসি খুব অল্প সময়ের মধ্যে কার্যকর করতে পারবে।
প্রফেসর ইউনূস যদি চায়, তো সারা বিশ্ব যেখানে বলছে যে সে গণহত্যাকারী, সে খুনি, সেখানে ভারত তাকে কতদিন রাখবে? আজকে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক সমিতির ব্যানারে একটা এই প্রেস রিলিজ দেওয়া হয়েছে এই রায়কে নিয়ে। আমি তো মনে করি তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত যে এই রায়কে আপনারা যে ডিফেন্ড করছেন, এই রায়টা নিয়ে কথা বলছেন, আপনার কাছে কি এভিডেন্স আছে? বাংলাদেশের 18 কোটি মানুষের হাতে, প্রত্যেকের হাতে ফোন আছে, প্রত্যেকের হাতে এভিডেন্স আছে যে হাসিনা খুনি, গণহত্যাকারী। তো এখানে তো আপনি দিবালোকের মতো সত্য, আপনি কয়টাতে তাকে ফাঁসি দিবেন? এখানে যদি 2000 খুন হয়ে থাকে, তার মধ্যে 1000 খুনের দায়ে হাসিনাকে ফাঁসি দেওয়া, আমি মনে করি যে এটা আইনগতভাবেই যায়। আপনি তো শুধু পলিটিক্যাল ভয়েস ক্রিয়েট করলে তো হবে না, প্রত্যেকটা বিষয় বাংলাদেশের মানুষের চোখের সামনে হয়েছে। যিনি গণতন্ত্র ব্যবস্থাকে ধ্বংস করে প্রথমে একদলীয় ব্যবস্থা কায়েম করছে, তারপরে এক ব্যক্তির স্বৈরতন্ত্র ব্যবস্থা কায়েম করেছে, বিনা ভোটের পরপর 3টা নির্বাচনের মূল হোতা, আপনি তাকে কয় মামলায় ফাঁসি দিবেন? বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে হেফাজত থেকে এই মানে পাশে শাপলা চত্বরের সে ঘটনা থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনার সাথে হাসিনা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জড়িত। আর এই জুলাইয়ের গণহত্যার সাথে তিনি প্রত্যক্ষভাবে জড়িত, কোনো পরোক্ষ না, সরাসরি তার নির্দেশে হয়েছে যা হয়েছে। তো আমি মনে করি যে এগুলোর জন্য আমাদেরকে আমাদের কোনো বিষয় নিয়ে সংশয় প্রকাশ করার নেই। আমাদের এখন শুধু একটাই দাবি, ডিসেম্বরের মধ্যে এই ফাঁসি কার্যকর করতে হবে। খুনি হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করতে হবে, শুধু ব্যক্তি হিসেবে না, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে। কারণ তিনি তো দলের প্রধান, তার মানে তিনি যখন ফাঁসি হয়েছে, এই দলটা যখন ব্যান্ড হয়েছে, তাহলে এই দলের সাথে যারা অপরাধী ছিল প্রত্যেককে ফাঁসি।
কিন্তু কিছু অস্পষ্টতার কথা তুলে ধরেছেন জনাব পরেশ ভাসানী।
না, আমি তো মনে করি না যে কোনো অস্পষ্টতা আসলে আমাদের চোখে এখন পর্যন্ত পড়ে নাই। এবং আমরা মনে করি যে এই রায়টা তো বাংলাদেশের ইতিহাসে আইনগণে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী 100 বছর, যে এরকম একটা লাইভ টেলিকাস্ট হয়েছে, মানুষ সবকিছু সরাসরি দেখতে পাচ্ছে, সেখানে রায় ঘোষণা হচ্ছে। আমরা তো দেখেছি যে বাংলাদেশে কিছু কিছু মামলার রায় দিল্লি থেকে, মানে জজ রায় ঘোষণা করার 15 মিনিট 20 মিনিট আগে একবারই পঠিত রায় বাংলাদেশে এসেছে। তো সেগুলো কি? তো এই ধরনের বিচার ব্যবস্থা আমি মনে করি 5 তারিখের পরে, এবং আমাদের এই চিফ প্রসিকিউটর তাজুল ভাই যে এভিডেন্স গুলো হাজির করেছে এবং সেটা সারা বাংলাদেশের মানুষ দেখেছে, আন্তর্জাতিক মনে হয় আজকে মনে হয় আন্তর্জাতিক একটা ইয়েতেও এটা লাইভ কাস্ট হয়েছে। তো আপনি তো এটা তো আন্তর্জাতিক মানদণ্ডকে সামনে রেখেই, তা না হলে তো কত বাংলাদেশের মানুষ যদি কথা বলে সেটা তো হবে না। সারা বিশ্ব দেখেছে যে বাংলাদেশ পারে, বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে ফাঁসিও দিতে পারে, ভারতের চোখে চোখ রেখে বাংলাদেশ এককভাবে স্বাধীন হতে পারে। তারা তো সে ৭১ সাল থেকে শুরু করে বারবার বলে আসছে যে আমরা মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছি বাংলাদেশকে, তাহলে আপনারা 24-এ কি করেছেন? মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে এই কথা বলে বলে এই আপনার 24 পর্যন্ত বাংলাদেশকে তারা সব সময় বলেছে যে কথার মাধ্যমে যে আপনারা মাথা নিচু করে থাকেন, আমাদের সহযোগিতা ছাড়া আপনারা স্বাধীনতা পাননি। তা আমরা তো 24 সালে তো আপনারা তো সহযোগিতা করেন নাই, তারপরেও তো বাংলাদেশের মানুষ একদলীয় ব্যবস্থা, স্বৈরাচারী ব্যবস্থা থেকে স্বাধীন হয়েছে, এই জেনজির দ্বারা সম্ভব হয়েছে। সুতরাং আমি মনে করি ধরেন এই আন্দোলনের সাথে যারা ছিল, আপনি যদি দেখেন ম্যাক্সিমাম হচ্ছে 30-এর মধ্যে, 20-এর মধ্যে তাদের বয়স। তো তারা যদি রাজনীতি করে আগামী ধরেন 70 বছর, 50 বছর, 100 বছর বাংলাদেশে আওয়ামী লীগ এবং দিল্লির দাসত্ব আমি তো মনে করি না যে মেনে নিবে।
এই জুলাই মানে একটা রাজনৈতিক দল না, এটা তো কোনো রাজনৈতিক দলের বিষয় না, NCP র বিষয় না, জন অধিকার পার্টির বিষয় না, জামাতের বিষয় না, বিএনপির বিষয় না। এই অভ্যুত্থানটা হয়েছে সাধারণ ছাত্র জনতার ব্যানারে, মানে সাধারণ মানুষ, এদেশের সাধারণ আপামর জনগণ হাসিনাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে এবং দিল্লিকে বলেছে যে ঢাকার সিদ্ধান্ত ঢাকায় বসে হবে, দিল্লি থেকে বাংলাদেশের কোনো নির্বাচন পরিচালিত হবে না, কোনো সরকার ব্যবস্থা পরিচালিত হবে না, কোনো বিচার ব্যবস্থা পরিচালিত হবে না, হাসিনা যা করেছে।
জি।
তো এগুলো আমি মনে করি যে সাগর ভাই স্পষ্ট বিষয়। তা আমরা শুধু এখন দেখব যে সত্যিকার অর্থে যারা উপরে দিয়ে ধরেন এই আপনার সুশীল সাজে, ভিতরে দিয়ে আবার বলে যে হাসিনার পক্ষে কাজ করে, দিল্লির পক্ষে কাজ করে, এই মামলাটা রায়ের মধ্য দিয়ে তাদের অনেকেরই আপনি দেখবেন মুখোশ উন্মোচন হয়ে যাবে জাতির সামনে যে সত্যিকার অর্থে সে কি চাচ্ছে।
হুম।
এই জিনিসগুলো সামনে চলে আসবে।
ওকে।
এবং আমি বিশেষ করে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকগুলো এই রায়ের বিবৃতিটা দিয়েছে, আমি মনে করি যে তাদেরকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আগামী 48 ঘন্টার মধ্যে তাদেরকে আইনানুগভাবে তাদেরকে এটা জিজ্ঞাসাবাদ করা হবে যে তারা কিভাবে 5 তারিখের পরে এরকম একটা রায়কে নিয়ে তারা বিবৃতি দিতে পারে, তাদের শেকড় কোথায়, তারা কি সত্যিকার অর্থে এখনো দিল্লির দোসর নাকি মানে আওয়ামী লীগের দোসর না দিল্লির দোসর।
হুম।
এখন আমাদের শত্রু তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো 5 তারিখে দেশ থেকে পালিয়ে গিয়েছে।
জি।
তাহলে দিল্লির যে দোসর, সেখানে যে এখন একনায়কতন্ত্র আছে, আমরা মনে করি যে সেখানেও একটা অভ্যুত্থান হবে এবং সেখানে 5 তারিখের মতো এরকম একটা বিজয় হবে। তখন দেখবেন যে এই জেনজি আর ভারতের জেনজি একই ব্লাড ধারণ করে, কিন্তু সেখানে শাসক গোষ্ঠীর সাথে আমাদের সমস্যা, মানে ভারতের সাধারণ মানুষের সাথে, আপামর জনগণের সাথে বাংলাদেশের সাধারণ মানুষের একটা সাংস্কৃতিক মিলবন্ধন রয়েছে দীর্ঘদিনের।
হুম। জি, বুঝতে পেরেছি। জি, আপনি মনে করেন সেভাবেই একটা সমাধান আসবে এবং ভারতের সাথে ভারত থেকে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে সেই রায় কার্যকর করতে পারবো। কাজী সালাউদ্দিন তানভীর, বর্তমান দলগুলো তো এখন নির্বাচনমুখী এবং নির্বাচনমুখী, কিন্তু নির্বাচন হবে কিনা সে নিয়েও সংশয় রয়েছে। এবং সবচেয়ে বড় দল বিএনপি তাদের নমিনেশন অলরেডি।